আপনি ফিলিস্তিনের জন্য মার্চ ফর গাজার ডাক দিয়ে স্লোগান দিবেন, আবার ওই নাম ভাঙিয়ে যারা ইসলামের জন্য কাজ করে, ইসলামের খেদমত করে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলবেন, শুধু আপনার সাথে তাদের আকিদা না মিলার কারণে। এই যে দেখেন, এটা সুন্নিদের একটা মার্চ ফর গাজার ডাক, ওইখানের আন্দোলন, ওইখানে মিছিল চলতেছে।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা
একটা হুজুর দেখেন,
রক্তে আগুন লেগেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত
এই যে দেখেন সুন্নি।
সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা। দিয়েছি তো
এখন এইখানে আমার প্রশ্ন হইল, তোমরা মার্চ ফর গাজার ডাক দিলা, তো মার্চ ফর গাজার ডাক দিলে এখানে থাকবে বিশ্ব মুসলিমদের কথা, শান্তি প্রতিষ্ঠার কথা, ইসরায়েলের বিরুদ্ধে কথা। তাদের 3 মিনিটের একটা স্লোগানের মধ্যে, 3 মিনিটের একটা মিছিলের মধ্যে আমি একটা স্লোগানও দেখলাম না যে তারা ইসরায়েলের বিরুদ্ধে দিচ্ছে। জাস্ট একটা শব্দ বলছে, ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। তো ইহুদিদের দালাল কারা? তুমি ইহুদিদের বিরুদ্ধে কথা বলো, দালালদের পরে কথা বলবা। আর ইহুদিদের দালাল কারা সেটা তো সবাই জানে। এখানে তুমি মার্চ ফর গাজার ডাক দিলা, মার্চ ফর গাজার ডাক দেওয়াতে এখানে মুসলমানদের কথা থাকবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার কথা থাকবে, ফিলিস্তিনের পক্ষে কথা থাকবে, বাইতুল মুকাদ্দাসের কথা থাকবে। তোমরা এগুলো না বলে একটা একটা শিবির দর ধইরা ধরে জবার কর। আমি কিন্তু শিবির করি না, আমি জাস্ট সত্যটা তুলে ধরতেছি। এটা কার স্লোগান? একটা একটা শিবির ধরে ধরে জবাই কর। আর তুমি মার্চ ফর গাজার মধ্যে তুমি শিবিরের কথা টানতেছে কেন? বাংলাদেশের মধ্যে শিবির যে কতটুকু ইসলামপন্থী এটা সবাই জানে। তোমাদের মতো মাথা মোটা মানুষের গরু মেরে খাওয়া মানুষরা তো এগুলো বুঝবে না, বাংলাদেশ সাধারণ মানুষ ঠিকই জানে। তারপর ওয়াহাবিবাদ, মৌদুদিবাদ, নিপাত যাক, নিপাত যাক, এই কথাগুলো কেন আসবে? মার্চ ফর গাজার মধ্যে তুমি যেখানে ইসলামের জন্য কাজ করতে চাইতেছো, তুমি যেখানে বিশ্ব মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে চাইতেছো, সেখানের মধ্যে আবার এদের বিরুদ্ধে যারা কিনা মার্চ ফর গাজার মধ্যে সবচাইতে বেশি অংশগ্রহণ করছে, যারা কিনা ফিলিস্তিনের জন্য সবচাইতে বেশি কথা বলে, তাদের বিরুদ্ধে তুমি স্লোগান দাও। তো তুমি কার এজেন্ট বাস্তবায়ন করতে চাও? তোমরা কাদের এজেন্ট বাস্তবায়ন করতে, এটা মানুষ সবাই ভালোভাবেই জানে।
তোমরা যে এই মার্চ ফর গাজার ডাক দিয়ে যখন পুরো পৃথিবী একসাথে হয়ে যে ডাক দিল তখন যাও নাই, এখন যে নতুনভাবে ডাক দিয়ে যে তোমাদের দলের মধ্যে যে তোমাদের এই মিছিলের মধ্যে যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা করে তাদের ভয় ভাঙানোর জন্য যে তোমরা তাদের সবাইকে যে এখানের মধ্যে যে নিয়ে আসবা, এদেরকে নিয়ে যে স্লোগান দিবা, মিটিল মিছিং করবা, এটা তো আমরা সবাই জানি। আর তোমরা যে কতটুকু ভালো ছিলা এটাও বাংলাদেশের মানুষ জানে। তোমরা যে হাসিনার দালালি করছো, ভারতের গোলামি করছো, হাসিনারে অলির বংশধর বলছো, তেল মাঝি মাঝি এমপি হইছো, তেল মাঝি মাঝি নেতাদের তেল মাঝি মাঝি মাহফিল ঠিকভাবে করতে পারছো, যাদেরকে তোমরা আজকে ইসলামের দুশ্মন বানাইতেছো, তারা বাংলাদেশের মধ্যে টিকে থাকতে পারে না, তাদেরকে মারা হয়েছে, গুম করা হয়েছে, জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। এতে জামাত শিবির বলো আর কৌমিরা বলো, তাদেরকে শেখ হাসিনা সবচেয়ে বেশি জুলুম করছে তাদের উপর, তোমাদের উপর কোনো কিছুই করে নাই। কারণ তোমরা তেল মাছ ছিলা, স্বৈরাচার হাসিনা তেল মাঝে মাঝে চলছিলা। বাংলাদেশের মানুষ এখন আর ঘুমায় নাই, বাংলাদেশের মানুষ জাগছে, ধীরে ধীরে হুঁশ ফিরতেছে, কারা সঠিক পথে আছে আর কারা ব্যাঠিক পথে আছে এটা সবাই বাংলাদেশের মানুষ, সব সেক্টরের মানুষ ধীরে ধীরে জানতেছে। তো যেগুলো করতেছো না, এগুলো করে শুধু দালালি আর পাচাটামি করতে পারবা, এগুলো দিয়ে কখনোই ভালো কিছু করতে পারবা না। আর তোদের মতো মানুষের জন্মই হয়েছে দালালি করার জন্য আর গোলামি করার জন্য। তোদের দ্বারা কখনো ইসলামের খেদমত হবে না। ইসলামের খেদমত করা মানুষ কখনো স্বৈরাচারে পা চাটতে পারে না, কখনো জালেমের সাথে আপোষ করতে পারে না। তো এইখানের মধ্যে ডাক দিলা মার্চ ফর গাজা, ওইখানে এসে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলতেছো, কৌমিদের বিরুদ্ধে কথা বলতেছো, যেখানে সবাইকে ঐক্যবদ্ধ নিয়ে কথা বলার কথা, ঐক্যবদ্ধ হয়ে থাকার কথা, সেখানে তোমরা এগুলো করতেছো। আর এরপরও দিন শেষে বলতেছো তোমাদেরকে আমরা ভণ্ড বলবো না, তোমাদেরকে সালাম দিয়ে মাথার উপর তুলে রাখবো। তোরা শালা সবকটাই ভণ্ড, তোদের পূর্বপুরুষরাও ভণ্ড ছিল, ভবিষ্যৎ প্রজন্ম ভণ্ড থাকবে। তোদের রক্তে রক্তে শিরায় শিরায় ভণ্ড মিশে গেছে। তোরা টাকার কাছে নিজের রুকে বিক্রি করে দিছস। তোরা শুধুমাত্র টাকার জন্য আর ক্ষমতার জন্য, একটু পৃথিবীর বুকের মধ্যে একটু ওই সুন্দরভাবে জীবনযাপন করার জন্য তুই তোদের ইমানটা বিক্রি করে দিছস। সর্বশ্রেষ্ঠ বেঈমান তোরা, তোরাই হইতে যে ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ বেঈমান, তোরাই সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করতেছ ইসলামের সাথে, সবচেয়ে বড় ভণ্ড তোরা।